আমাদের সনাতনী হিন্দু সম্প্রদায়ের এবং আমাদের বাঙালি সম্প্রদায়ের একটি বড় একটি উৎসব আমাদের এই শারদীয় দুর্গাপূজা। এবং এই শারদীয় দুর্গাপূজা এই উৎসব যেন উৎসব মুখর পরিবেশে সকলে উদযাপন করতে পারে, সেই জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং আমার পাশে আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় রয়েছেন, আমরা এই উৎসব মুখর পরিবেশ উদযাপনের জন্য সার্বিক নিরাপত্তা ব্যবস্থাকে আমরা একটি নিরাপত্তার চাদরে আমরা ঢেকে দিয়েছি। এবং আমরা এবার প্রত্যেকটি সেই 2500 থেকে রূপগঞ্জ, বন্দর, সদর, আজকে আমি সোনারগাঁতে এসেছি, প্রত্যেকটি মন্দিরে আমরা নিজেরা পরিদর্শন করেছি, আমাদের কর্মকর্তারা পরিদর্শন করছে এবং সেখানে বিভিন্ন ফোর্সের ডেপ্লয়মেন্ট আছে। এবং আমরা সেখানে গিয়ে দেখেছি যে সকল মানুষের মধ্যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখেছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আমি মনে করি এটি হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উদাহরণ। আমরা যে বাংলাদেশের যে জন্য গর্ব করি, আমাদের যে ঐতিহ্য রয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, সেটি তারই একটি উদাহরণ আমরা দেখতে পাচ্ছি এবং সেটি আমরা সৃষ্টি করতে সক্ষম হয়েছি। এটি অতীতেও ছিল, আগামীতেও থাকবে। এবং আমরা বিশ্ববাসীর কাছে এটি দেখাতে চাই যে আমাদের বাংলাদেশ, আমাদের সমাজ, আমরা আমাদের ঐতিহ্য নিয়ে গর্ব করি, আমরা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে গর্ব করি।